সূচনা। খেলাধুলা ছাত্র জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধুমাত্র আনন্দের অংশ নয়, বরং মানসিক ও শারীরিক বিকাশের জন্য অপরিহার্য। সুশৃঙ্খল জীবনযাপনের জন্য শিক্ষার পাশাপাশি খেলাধুলার প্রয়োজনীয়তা কিন্তু অপরিসীম। শারীরিক সুস্থতা। শিক্ষার পাশাপাশি শারীরিক সুস্থতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। নিয়মিত খেলাধুলা শরীরকে সুস্থ ও সবল রাখে। এটি শরীরে রক্ত সঞ্চালনে বৃদ্ধি করে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। মানসিক প্রশান্তি। খেলাধুলা মানসিক চাপ কমাতে সাহায্য করে। পড়াশোনার চাপে অনেক সময় ছাত্ররা হতাশায় ভোগে। খেলাধুলা মানসিক উদ্বেগ তৈরি করে, দূর করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। নেতৃত্বের গুণাবলী। খেলাধুলা অংশগ্রহণের মাধ্যমে একজন ছাত্র বা ছাত্রী তার নেতৃত্বের কিন্তু গুণ সে তৈরি হয়ে যায়, সেটা অর্জন করতে পারে। কেন? কারণ দলগত খেলায় নেতৃত্বের দায়িত্ব পালন করতে হয় এবং তার ফলে তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়ে, যেটা ভবিষ্যতে জীবনের কাজে আসে। শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। খেলাধুলার মাধ্যমে ছাত্ররা শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতার শিক্ষা পায়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খেলায় অংশ নেওয়ার অভ্যাস একজন ছাত্রকে সময়ানুবর্তী ও শৃঙ্খলাবদ্ধ করে তোলে। সামাজিক দক্ষতা। দলগত খেলাধুলায় অংশগ্রহণের মাধ্যমে ছাত্রদের মধ্যে পারস্পরিক সহানুভূতি, সহযোগিতা ও বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। এতে তাদের সামাজিক দক্ষতা বৃদ্ধি পায় এবং তারা অন্যদের সঙ্গে ভালোভাবে মেলামেশা করতে শেখে। দায়িত্ববোধ। খেলাধুলা ছাত্রদের মধ্যে অধিকার ও দায়িত্ববোধ জাগ্রত করে। প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে তারা বুঝতে পারে কীভাবে অধিকার আদায় করতে হয় এবং নিজের দায়িত্ব কীভাবে পালন করতে হয়। পরাজয় ও ধৈর্য। খেলাধুলার সবচেয়ে বড় শিক্ষা হলো পরাজয় মেনে নেওয়া এবং ধৈর্য ধারণ করা। খেলায় যেমন জয় আছে, তেমনি পরাজয়ও আছে। এই অভিজ্ঞতা একজন ছাত্রকে জীবনের নানা ক্ষেত্রে ধৈর্যশীল হতে সাহায্য করে। মেধা বিকাশ। খেলাধুলা শুধুমাত্র শারীরিকভাবে নয়, মানসিকভাবেও ছাত্রদের মেধা বিকাশে সহায়তা করে। দ্রুত সিদ্ধান্ত নেওয়া, কৌশল নির্ধারণ করা এবং পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করার ক্ষমতা বাড়ে। দশের উপসংহার। ছাত্রজীবনে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। এটি শরীরকে সুস্থ রাখার পাশাপাশি মনকে প্রফুল্ল করে তোলে। নিয়মিত খেলাধুলায় অংশগ্রহণকারী ছাত্ররা শৃঙ্খলাবদ্ধ, দায়িত্বশীল এবং মানসিকভাবে শক্তিশালী হয়ে ওঠে। শিক্ষার পাশাপাশি খেলাধুলায় অংশগ্রহণ নিশ্চিত করা উচিত।